আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি মিনি কুয়াকাটা। অনেকে হয়তো এখনো জানেন না যে মিনি কুয়াকাটা কোথায়। আসলে এটা হচ্ছে বরিশালেরই কীর্তনখোলা নদীর পাড়ে। এটা হচ্ছে যেতে হলে আপনাকে যেতে হবে জেলখানার সামনে। ওখান থেকে যদি আপনি কোনো সিএনজি বা অটোতে উঠেন, ওখান থেকে আপনাকে নামতে হবে শায়েস্তাবাদ ব্রিজের আগে। ওখানে নেমে ওখান থেকে আবার অটোতে বা বাইক নিয়ে গেলে সব থেকে ভালো হয়। ওখান থেকে একদম পূর্ব দিকে এবং কীর্তনখোলা নদীর পাড়ে। এখানে রাতের বেলা অনেক সুন্দর। আমি আজকে রাতের বেলা আসছিলাম, তাই আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে দৃশ্যটা কত সুন্দর। আসলে এখানে গেলে প্রাণ জুড়িয়ে যায়। এখানে আসলে সবাই যায় না, কারণ সবাই চিনে না। আর এখানে এতগুলো রেস্টুরেন্ট আগে ছিলও না, এখন রেস্টুরেন্ট হয়েছে অনেক। এখানে শ্বশুরবাড়ি আছে, ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই আছে। এখানে যাওয়ার জন্য আসলে বেশি খরচ হয় না, এখানে খেতেও বেশি খরচ হয় না। এখানে সিঙ্গারা পয়েন্ট আছে ইত্যাদি। এখানে যদি আপনারা যেতে চান তাতে সব থেকে ভালো হবে জেলখানা থেকে একদম একটা গাড়ি রিজার্ভ নেবেন, সেখান থেকে বলবেন আমরা আসলে শ্বশুরবাড়ির রেস্টুরেন্টে যাব, তাহলে আপনাদেরকে সরাসরি একদম বরাবর নিয়ে যাবে। অল্প কয় টাকা বেশি গেল তাহলেও ভালো। আর যদি বাইক নিয়ে কেউ যান তাহলে তো একদম শায়েস্তাবাদ ব্রিজের নিচ দিয়ে সোজা চলে যাবেন, একদম নদীর পাড়ে গেলেই দেখতে পারবেন সেখানে অনেক রেস্টুরেন্ট আছে। এবং এখানে আসলে রাতের বেলা আমার কাছে খুব ভালো লেগেছে এবং দিনের বেলা অবশ্য খুব সুন্দর। এখানে ঢেউ যখন থাকে, আকাশে বজ্রপাত এবং বৃষ্টি থাকে, তখন গেলে আরো ভালো লাগে। আমরা যে আজকে গেছিলাম অবশ্য বৃষ্টিও নেমেছিল। আমরা আসলে বৃষ্টির সময় এক জায়গায় দাঁড়িয়েছিলাম এবং বৃষ্টি থামছে, মেঘে মেঘে বৃষ্টি, কারণ বর্তমানে তো ভাদ্র মাস, সে কারণে মেঘে মেঘে বৃষ্টি হয়। এ কারণে আপনারা সরাসরি ওখানে যাবেন এবং ওখানের দৃশ্যটা উপভোগ করবেন। ওখানে আসলে বেশি মানুষ হয় বিকালবেলা, আর আমরা তো অনেক রাতে গেছি, যে কারণে মানুষ বেশি হয়নি। এখানে রেস্টুরেন্ট প্রত্যেকটাই খুব সুন্দর এবং দেখলে খুব ভালো লাগে। আমরা যখন বৃষ্টিতে আটকা পড়ে যাই তখন কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছিলাম যে আসলে খুব সুন্দর, এবং প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল, যে কারণে আমরা অনেক সময় দাঁড়িয়েছিলাম। এখানে লাভ আছে একটা, এখানে আসলে সেলফি তোলা যায় ইত্যাদি অনেক কিছু। এখানে দোতলায় বসার মতো প্লেস আছে ইত্যাদি ইত্যাদি। আসলে সবাই কিন্তু চায় একটু ঘোরার জন্য, মন খুলে একটু ফ্রেশ হওয়ার জন্য, খোলা হাওয়া বাতাস, খোলা জায়গা, খোলা আকাশের নিচে নদীর পাড়ে বসতে। নদীর পাড়ে বসলে সকলেরই মন ভালো হয়ে যায়।
তেমনি আমার মনটাও কিন্তু ভালো হয়ে গেছিল। কিন্তু বৃষ্টিতে আমরা আটকা পড়ে যাই, বেশি জায়গা ঘুরতে পারিনি। তাই যতটুকু পারছি আপনাদেরকে দেখাচ্ছি। আসলে বৃষ্টিটা উপভোগ করাটাও যে কত সুন্দর সেটা আমার এখানে এই ভিডিওটার এই অংশটুকু দেখলে আমি বুঝতে পারি যে আসলে বৃষ্টিটাও খুব সুন্দর উপভোগ করা যায়। আমরা বৃষ্টিতে কিন্তু ভিজে চলে আসছি, সেটা তো আসলে আমার ভয় লাগে, কারণ আমরা বৃষ্টিতে ভিজতে পারি না, তাহলে জ্বর আসে। কিন্তু কিছু করার নেই, আমাদের ফিরে আসতে হয়েছিল এবং আমরা বৃষ্টিতে আটকা পড়ে যাই। যখন আমরা রওনা দিয়ে চলে আসি তখনই বৃষ্টিটা নেমেছিল, তাই আমরা বৃষ্টি উপভোগ করছিলাম অনেক সময়। সে তার কিছুটা অংশ আপনাদেরকে দেখাচ্ছি। আর বারবার আমি এই লাভটা দেখাচ্ছি কারণ এটা আসলে দেখতে খুব ভালো লাগছে তাই। আর এখানে এই বৃষ্টির ছবিটাই আমার কাছে, বৃষ্টির ভিডিওটুকুই ভালো লাগছে, কারণ বৃষ্টিটা উপভোগ করাটা আসলে সবার কাছেই ভালো লাগে। বৃষ্টির সময় সবারই ভালো লাগে, বৃষ্টির সময় সকলেরই ঘুম ভালো হয়। তাছাড়া বৃষ্টিতে ভিজতেও অনেকের কাছে ভালো লাগে, কিন্তু সবাই ভিজতে পারে না। আপনারা আসলে যদি আসতে চান তাহলে এইভাবে চলে আসবেন। আমি সম্পূর্ণটাই আপনাদেরকে বলে দিছি। এরপরে যদি কারো কোনো প্রবলেম হয়ে থাকে অবশ্যই কমেন্টে বলবেন। আর এখানে হচ্ছে এই দেখুন, এই গাছটা কিন্তু অনেক সুন্দর লাগছে এবং এই রেস্টুরেন্ট একটু ফাঁকা জায়গায়, এটার সামনে সম্পূর্ণ নদী এবং এটার দোতলায় বসার ব্যবস্থা আছে। আসলে দোতলায় বসলে আরো ভালো লাগবে।